হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি হচ্ছে কৃষি ভিডিও। তো বন্ধুরা, এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা গাছটি দেখে অনেকে চিনেছেন, সেই গাছটির নাম হচ্ছে পেঁপে গাছ। তো বন্ধুরা, সবজি হিসাবে পেঁপে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি। তো বন্ধুরা, খাদ্য এই পেঁপে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দেশি পেঁপে। তো বন্ধুরা, দেশি পেঁপে কিন্তু 12 মাসেই চাষাবাদ করা হয়। তো বন্ধুরা, আপনারা যদি এই দেশি পেঁপে 12 মাসেই চাষ করতে চান, অনেক কার্যকরী ফলাফল পাবেন, বিশ্বাস রাখেন। এটি এমন একটি পেঁপে। তো বন্ধুরা, এটি চাষাবাদে আপনারা অনেক 100% কার্যকরী ফলাফল পাবেন। আর বন্ধুরা, যদি কার্যকরী ফলাফল না পান, তাহলে বন্ধুরা আমি বলে দিচ্ছি বন্ধুরা, আমি ভিডিও করা ছেড়ে দেবো। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই পেঁপে চাষ করার ফলে আপনারা উন্নতি করতে পারেন। তো বন্ধুরা, এই যে কাঁচা পেঁপে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা, যারা দীর্ঘ সময় ধরে বন্ধুরা গ্যাস্ট্রিকের সমস্যা ভুগে আছেন, তো বন্ধুরা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে হলে চিরতরে, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা এই কাঁচা পেঁপে খোসাগুলো এড়িয়ে তারপর বন্ধুরা প্রতিদিন সকালবেলা কাঁচা পেঁপেগুলো খেয়ে নিন। তো বন্ধুরা, একটানা যদি 7 দিন এই কাঁচা পেঁপেগুলো খেতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা চিরতরে মুক্তি পাবেন। তো বন্ধুরা, শুধু তাই নয়, পাকা পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। তো বন্ধুরা, পাকা পেঁপে যদি খান, তাহলে বন্ধুরা ভিটামিন এ এর অভাবে যত প্রকার রোগ রয়েছে সমস্ত রোগ থেকে আপনারা রেহাই পাবেন। এমনকি এর অভাবে বন্ধুরা আপনারা শরীরের বিভিন্ন অংশে থেকে উপকার পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।